আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi volgger Akhimoni Narayanganj থেকে। আমার বাড়িতে যেই গাছটা সবচেয়ে বেশি আছে সেটা হচ্ছে লেবু গাছ। আর এই লেবু গাছগুলো প্রচুর মানে ঘ্রাণযুক্ত, পাতা ধরলেও ঘ্রাণে ভরে যায়। আর লেবুগুলো খুব টসটসা হয়, তাই এগুলোর একটু যত্ন আমি বেশি করে নিই, কেননা এগুলো বারো মাসি লেবু গাছ। আর লেবু গাছে যদি ভাত পচা দেওয়া যায়, মানে দুই তিন দিনের বাসি ভাতটা দেওয়া যায়, তাহলে অধিক ফলন হয়, একদম পুরো গাছ ভরে যায়। তো আমি ছাদ বাগানও এবার প্রচুর লেবু গাছ লাগিয়েছি, নিচেও মানে লেবু গাছ আছে। তো লেবু গাছগুলোর একটু যত্ন নিয়ে অন্যান্য গাছগুলোকে পানি দিয়ে তারপর চলে যাব রান্নাবান্নার কাজে। আজকে অনেক দিন পর মাটির চুলায় রান্নাবান্না করব। মাটির চুলার যে একটা ঘ্রাণ বা রান্নার যে একটা গন্ধ, সেটা কিন্তু অন্য কোনো কিছুতে পাওয়া যায় না। তো আমাদের এখানে কয়েকদিন যাবৎ কারেন্টে খুবই বেশি ডিস্টার্ব করতেছে। তো আমি যেহেতু ইলেকট্রিক চুলায় বেশিরভাগ রান্নাবান্না করি, মাটির চুলাও আগে রান্না করতাম, কিনে রাখছি, তো ইদানিং রান্নাবান্না হয় না। তো আজকে ভাবলাম যে অনেক দিন পর মাটির চুলায় রান্না করব। তো মাটির চুলা আজকে লাল লাল করে মশলা বেটে তারপরে মুরগির মাংস আলু দিয়ে ঝোল করব। কলমি শাক, দেশি যে কলমি শাকগুলো আছে বাড়ির পাশে থেকে নিয়ে আসলাম, সেগুলোকে রান্না করব। আর এই যে এখানে ভাত হয়ে গেছে, ভাত ঠিকা দিয়ে দিছি। তো এগুলো সবই কিন্তু মাটির চুলায় রান্না করে নিতেছি। আর এত বেশি গরম আমাদের এখানে, কয়েকদিন যাবৎ সকালে কারেন্ট চলে যাচ্ছে আর বিকালবেলা আসতেছে। এর মধ্যে কিন্তু রান্নাবান্না এক বেলায় করে নিতে হয়, সব বেলাটা একসাথে। আমি যখনই মাটির চুলায় রান্নাবান্নাটা করি, আমার বাচ্চারা সবসময় মনে করে যে আমি নাকি চড়ুই ভাতি খেলতেছি, মানে ওদের কাছে চুলায় রান্না মানেই চড়ুই ভাতি। যাই হোক, আমাকে ঘিরে আমাদের বাড়ির সব বাচ্চারা বসে আছে আর আমি রান্নাবান্নাগুলো করে নিতেছি। এখানে আমার ভাত রান্না শেষ, তরকারি রান্না শেষ। তো গাছের নিচে খোলা আকাশের নিচে বসে বসে রান্না করতেছি, ভালোই লাগতেছে। আর এই যে আমার বাড়ির এখানে গাছগুলোকে একটু দেখিয়ে দিলাম। তো ভাত যেহেতু হয়ে গেছে, তো এখন ভাতটাকে আমি বেড়ে নিব। এখানে আমি ভাত হয়ে গেলে ভাতটা বেড়ে ঘরে নিয়ে যাব, তরকারিটাও বেড়ে একদম ঘরে নিয়ে যাব। তো লার্কি চুলায় কিন্তু অনেক জাল থাকে, রান্না করতে বেশি সময় লাগে না, শুধু কষ্ট লাগে কালির পাতিলগুলো ধুইতে, তো এগুলোই একটু কষ্ট আর কি। তো এখানে আমি ভাতটাকে বেড়ে তারপর ঘরে নিয়ে গেলাম। আর লার্কি চুলা রান্না বান্না আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, বলতেছে আম্মু কষ্ট হলো আমাদের একটু লার্কি চুলা রান্না করে খাওয়াইও, মানে ওদের কাছে একটা পিকনিকের মতন ফিল আসে। যাই হোক, আজকের ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।